এই আজকে পহেলা বৈশাখ, ঠিক আছে? তোমরা এই পহেলা বৈশাখে যে আমরা পিকনিকটা খাবো, কি কি খাইতে যাচ্ছ একটু বলো তো?
দাদা ওই পোলট্রি আর ওই যে তেলাপিয়া মাছ।
হ্যাঁ ক।
আর কি কয় এসে বৈশাখ মাসের দিন তুই অন্য কোনো মাছ পরে তেলাপিয়া খাবে, আর ইলিশ তো থাকবেই।
মুই ব্রয়লার খাইম না, মুই ব্রয়লার খাও না, খাইলে খাসির তরকারি খাও।
আরে খাসির তো বাজেট বেশি, এত টাকা পাবো করে?
বছরে একটা দিন খামো, পোল্ট্রি খামো, খাসির তরকারি খামো, কত যায় যাও।
ওইটাই ঠিক, খাসি তো হবেই, সাথে ইলিশ।
তাহলে ওটাও হোক, ওই শুটকির ভর্তা না করে পাচায়, ওইটাও হোক, এটা হোক
হোক
তো হোক, যাও। ওই তুই তাহলে ইয়া কর, তোমরা দুইজন ওই মাছ আর খাসির মাংস আর ইলিশ যাও কিনে চলেছে, যাও যাও তোমরা দুইজন তাড়াতাড়ি যাও।
গেল তো আমার।
যাও।
আইয়াও আই পদ্মা কান টাঙেন
হবে না।
আর তুই ললিত পর্দা টাং, আর এটা পর্দা খান টাং, নইলে পাখিটাকে হাঁকিবে। তাড়াতাড়ি কাম কর, সময় নেই, যা।
মুই বলে ইলিশ মাছ ছাড়া খাইম না বাবু।
পাতা ইলিশ মাছ করবো না পাইস।
হ্যাঁ, তোমার বেলা ভেলটি আসুন তা হইবে। দাদা ইলিশ মাছ নাই? আমি সামনে পিকনিক জানো।
আগা ফেলবি এই নেন।
দাদা দেন তো, দেন এলে দেন।
হয়েছে হয়েছে।
হুম, যে দাম বাবুরে।
এই মহিলা কিসে বলেন
ভাই ব্রয়লার খাইম না মুই, ব্রয়লার খাইম না মুই। থাকা কথা কন। পিকনিক না খাইম মুই, বুঝছিস? পিকনিক না খাইম তাহলে মুই। ভাই খাসি কেজি দাদা?
এক হাজার টাকা কেজি, এক হাজার।
ভাই কোন কি মাথা তোমার ঠিক আছে?
হইবি এলা কিছুক্ষণ পর
হ্যাঁ এ ভাই ভাই না খান নাই তোমার, যাও। মুই এলকা টাকা দিবো, মুই এলকা পিকনিক খাইম। ভাই যদি এক কেজি ভালো ভালো না দে, ভালো ভালো দে। হ্যাঁ মানে
দেখি
বাবা শুক্র তো শুক্র ভালো শুক্র দে। দুই কেজি, দুই কেজি শুক্তা, তিন কেজি পেঁয়াজ, আধা কেজি রসুন, ছয় কেজি।
এই কিসের না তুমি এই এই কি এই তুই পাঁচ টাকা না সুটকা দে আর দশ টাকা না মরিচ আর পেঁয়াজ দে তো।
সাদ্দাম ভাই আজকে এখনো স্পেশাল হবে কিন্তু ভাই, মাংসটা কিন্তু সেই টাটকা টাটকা।
কি যে এই পাঁচ টাকা চাইছে আর মাংস। ওই খাসি ছাড়া নিবে না তো, খাসি খাসি খাসি
না আনছি, সব খরচ রেডি।
কি কি খরচ আনবেন রে?
দেখো
মরিচ, শুটকি, পেঁয়াজ, এটা কি কি আনছেন রে? খাসি? আহ হেভি মজা করে।
বারো হাত জিভে দেখাইছে।
ও তো আসলে খালি মোর আরে সাদ্দাম, তোকে আনির কথা ইলিশ, এটা কি মাছ আনছিস তুই?
হ্যাঁ
এটা কি ইলিশ?
বাজারত কোনো ইলিশ নাই, একলা সাবার, একলা পহেলা বৈশাখের দিন সবাই একলা ধরি গেছে। হ্যাঁ মুই যেইটা পাচ্ছু ওইটাই আজ মারি দিই।
আহ, শুকটা কিন্তু দারুণ হয়েছে রে, শুকটা ভর্তাটা কিন্তু খুব স্বাদ হবে। আহ সাদ্দাম, দ্রুত তাড়াতাড়ি খড়ি নিয়ে আয়, বেড়া নাই, অনেক সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাই রান্না বান্না করে নেবে, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, এখন যাইছি। ইমা মোক ছোট ভাই খালি মুখে খাটাইছে মুখে খাটাইছে।
আরে টক করে বান্ধাই, এটা তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ওই খালি খাবার ঢেকুর তুলিস, খাবার মানে খুব খাস। ওই এইটা দিয়ে রান্না হবে এত বড় একটা লাঠি দিয়া
তোমা কি মোক বোকা পাইছেন? মুই কুড়ালো আনছো, কুড়ালো।
ঘুরে আনছিস?
হ্যাঁ আছে। এই কাজের সময় ডিস্টার্ব করেন না ভাই রে, ডিস্টার্ব করেন না কাজের সময়।
একখানে শেষ করে দিম একলে।
আরে মানুষটা খালি বসে আছে, এটা ফোন দেখে না, একটা ধরে ছেড়ে দেখিস না। হ্যাঁ হয়েছে হয়েছে।
দে দে, বেশি করে দে।
বেশি কথা কন তোমা, করো তোমা কি করেন?
এ তেল জ্বলে গেল। আরে শুটকিগুলো দে, শুটকিগুলো দে। এই মারবে রে, এই মারবে রে, মারবে। এলাই যে পোড়া গানু হয় মানুষটা। এই তুই দেখবো না না?
ওরা তো জান নাই।
এই এমন করে হা করে না দেখিয়া মাছগুলো আনলেই তো হয়।
খালি মুখে কাম বাতাও, চত্ব সব। ক্ষণ ধরি মাছ ধুইছিস তুই, দে মাছ দে।
ইস কানা দেখো না, নগুলটাকে শেষ করে দিয়ে গেল রে মুখ রে।
সাদ্দাম ভাই, মাছগুলা খুব করকরা করে ভাজবো। করকরা মাছের ভাজা খুব মোক টেস্ট লাগে।
সাদ্দাম, মাছগুলা ভাজতে ভাজতে কয়লা করিস না, একটু তাজা তাজা রাখ।
সাদ্দাম, আরে মাছগুলো দো পেঁয়াজু করে তাজা তাজা করে ভাজন দেবো, বুঝলি তো?
ওই, এটা কি তুই বাড়ি বাসিস যে তুই যেভাবে বলবি সেইভাবে রান্না করে খাওয়াইবে? চ্যাংড়াগুলো খালি কেলেঙ্কারির সৃষ্টি করেন। সাদ্দাম যেভাবে রান্না করিবে সেভাবে খাইলে খাও, সবার মন মতো হইবে না। না হইলে তোমরা এটা থাকি এখনই উঠি যাও, যাও।
হ্যাঁ, তোমারটা কি করেন করো, সবাই দাওয়ানি হলে চলে।
নাও সবাই পণ্ডিত, করো তোমরা কি করেন করো।
তুই এখন এটা বসে আছিস? গেলু দেখি।
ঢেত, তোমাকে কেমন দেখিয়ে পাইছেন না, এই কেন মুই তোমার থাকো তো।
ই খালি জ্ঞান দি বেড়াইছে, আর কোনো কাম নাই এলার। যা যাও, অতি যা বসি থাকো, মুই কেঙ্গুরি আন দিম, সেটা মোর ব্যাপার।
আর কি মাংস ধুছিস? মাংসগুলো যে পশমি দেখো রে।
ধন তোমায় ধন, মুই কেন
চ্যাংড়াগুলোর যে ভাব হয়েছে, যা যা। এত বড় বড় চ্যাংড়াগুলো মাংসগুলো ধুয়ার পারে না। এই ভবেশ, আর তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
ওর যা আসো, খালি মোড়ের সাথেই মরেন তোমা। ওর ভবানী মামাটা বসে আছে, অক করলে কি হয়?
এই ভবানী।
হুম হুম দাদা।
আরে টাকা দিয়ে খাওয়া।
জি দাদা।
তোমরা কিসের রাগ দেখে ওঠায় দে রে?
এটা তো ঠিক কথা দাদা।
টাকা দিয়ে খাবো না আমরা?
জি।
মাংসটা কেমনে রান্না করেছে দেখা লাগবে না?
চলেন, টাকা দিয়ে খাইছি, মাংনা তো খাইছি না।
চল চল।
বাপরে বাপ, মেলাক্ষণ থেকে আন্দোলন রে, এখন তো খাই আবার চাকু কাহা আছে নাকি নাই?
ওই,
হুম,
ওমন করছিস কেন? তুই কি মাংস খালো নাকি রে?
হুম হুম,
হ্যাঁ শালা মাংসই খাইছিস।
না না, মুই তো খাইম না আর এই মাংস আনতে করছে না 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 না, মুই আর খাইম না, মুই খাইমে না। না
এ ভবানী, আরে শোন শোন শোন, আরে দাঁড়াও তো মানুষটা।
না, আনতে করছে আমি খাইম না, মোক টাকা ফেরত দাও, মুই তোমার সাথে খাইম না আর।
এই ভবানী শোন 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 শোন। হ্যাঁ, হয়তো করাই খায় নাই, হ্যাঁ উঠিয়া খাইছে। থাক, টাকা পয়সা কোনো দরকার নাই, একসাথে বসে খাই, শান্ত হওয়ার মানুষ, ঠিক আছে?
না না না, মুই মানিম না।
আরে আরে তুই খাই না, শোন শোন, ও তো আর করাই খায় নাই, ও হাতত নিয়ে ও বাইরে থেকে খাইছে।
হয়তো আনতে করছে ওই খাইল কেন?
আরে
আগ্রহ তাই খাইল কেন?
আচ্ছা হোক, এটা পরে হইবে। আজকে পহেলা বৈশাখ, আজকে কেলেঙ্কারি করিতে ভাইতে ভালো, চল একসাথে বসে আমরা সবাই মিলে খাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো দাদা হন বড় ভাই হন, সম্মান দিনু না, আসো তোমার সাথে নাও।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
পয়সা দাও ভাই,
ভাগে তো কম হয়েছে।
ভাগে কম হচ্ছে মানে মোর মাছের মাথা খাও, মাছের মাথা দিলি না তুই?
আর দিছু তো মাছ, মাছের মাছের মাথা খান।
আরে বাবা, কুমা দিছিস তুই মোক, মাথা খাও দিলু, মুই তো মাথা খাও।
আরে এই খালি কেলেঙ্কার, সব জায়গায় কেলেঙ্কার করে খালি। আরে এই লাগবে খালি।
কে পয়সা দাও ভাই?
এই মাছের মাথা দিছু, খাতো।
খা, আরে খা নে, খা খা খান, কাজে কর না, খান খান।
দিছে মাথা, দিছে মাথা, মাথা দিছে।
খালি খালি কেলেঙ্কার, খালি কেলেঙ্কার, সব জায়গায় কেলেঙ্কার। স্যাক্রিফাইস তো করতে হবে রে ভাই।
কেলেঙ্কার ছাড়া তোমার হয় না, কেলেঙ্কার ছাড়া।
আমার ভাগেরটা তো, আমার ভাগেরটা তো।
তুই কাজ কর। হ্যাঁ, এটা বার্তা করতে খাই রে, অত নুনি লাগেই তো। দেখ, এটা খাওয়া যাইবে না। দেখ, এবার আমি খাইম না, ধরে যাও, খাইম না বার্তা।
ওই না খাই নাই, উঠি যা তুই।
সব জায়গাতে কেলেঙ্কারি করে, সব জায়গাতে খাবার বসিয়ে বলে নুন লাগে, সবার নুন হয়েছে, তোর নুন নাই। আর
না খাইম, সাত টাকা
খা তো, খা খা।
সুভাষ, তুই মোক সিনা দেখে দেবো, সিনা দেখে না দেখে দেবো, ভাত খাবি না।
তুই ওঠে না।
আর মুই উঠলাম কোন কাছে সিনা থুইছি মুই জানো?
কোথায় বেশি তুই? খালি কেলেঙ্কার, সবসময় কেলেঙ্কার। উঠে নিতে ভাই।
মরে সিনা খান খা।
তুই তুই সিনা খাবি মই।